Good morning.
কথা বলো না ওনাদের।
কেন, কি হয়েছে তোমার? হুম,
স্কুল যাবো না,
কেন টু ডেজ স্কুল আছে বাবা,
স্কুল যাবো না, তুমি আমার থেকে সরাও
তারপর তো ছুটি পড়ে যাবে।
না, আমার থেকে সরে বেরো,
ছি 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 ছি। হ্যাঁ,
তুমি আমার থেকে সরাও। এটা
কেন সরাবো? আমি সবাইকে দেখাবো যে সময় স্কুল যেতে চায় না। যেদিনকে স্কুল থাকে না সেদিন সময় সাতটায় উঠে বসে থাকে দিদাবাড়ি যাবে বলে। আর আজকে স্কুল আছে, দেখো কত বদমাইশি নাকি। হুম, সবাই বুঝতে পারছে যে এটা সময়, সবাই বুঝতে পারছে। সকালবেলা স্কুল যাবে না বলে কতই বদমাইশি। হ্যাঁ, তো বোঝা যাচ্ছে না তো কে এটা। হুম, একটু কি চাদরটা সরাবেন আপনি? আপনাকে চেনা যাচ্ছে না। আবার ঘুমিয়ে পড়লো। তাড়াতাড়ি ওঠো, স্কুল যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। আর দুদিন স্কুল হবে, তারপরে দু দুই মাস ছুটি থাকবে।
আমাকে দেখাও না, দেখাও না।
ঠিক আছে চলো বন্ধুরা, পরে আবার কথা বলছি। যে ডাল ফুটছে বন্ধুরা, এখন শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। আর আজকে একটু উঠতে সকালবেলা দেরিই হয়েছে। আমার তো সিলিন্ডার শেষ, আর তোমরা জানো আমি মায়ের কাছ থেকে দুটো মানে একটা সিলিন্ডার নিয়ে আসি, আবার মায়ের যখন লাগে মাকে দিয়ে দিতে হয়, কারণ আমার মার ইন্ডাকশান নেই, মানে ছিল সেটা নষ্ট হয়ে গেছে। তো আমি এখন ইন্ডাকশানেই রান্না করি, তাই জন্য তাড়াহুড়ো করে ডালটাই বসিয়ে দিলাম। আর আজকে আলু ভাজা হবে না, বা আলু সিদ্ধও দিতে পারবো না, কারণ আলু নেই আন্দামানে। আলু এখানে কি বলতো, মাঝে মাঝেই আলু পাওয়া যায় না, খুবই অসুবিধা হয়। তো মাসে দু দু একবার দু তিনবার এরকম আলু পাওয়া যায় না। তা কালকে হঠাৎ করেই আলু ছিল না বলে আনতে গিয়ে দেখছি আলু নেই। আগে থেকে খবর পাইনি যে আলু শেষ হয়ে গেছে, মানে শেষ হবে হবে ভাব। যাই হোক, দু একদিনে চলে আসবে, দু তিন দিনের মধ্যে, জোর হলে চার দিনের মধ্যে বা পাঁচ দিনের মধ্যে চলে আসবে। এখন শুধু ফোড়নটা দিয়ে নেব, তারপর ছেলের স্কুলের টিফিন বানাবো। এদিকে ছেলের জন্য ব্রেড সেঁকে নিচ্ছি, আজকে টিফিনে ব্রেডই দেওয়া হবে। আর সঙ্গে দেখি কি দেওয়া যায়, ব্রেড দিয়ে জ্যাম দিয়ে দিলে তো খুব পছন্দ করে। আর তিনটে এদিকে করে রেখেছি, ওর বাবাকে দেব।
বাবা তো সকালবেলা ভাতটা খেতেই চায় না, ওই জন্য সকালবেলাটা ভাবছি ব্রেডটা দিয়ে দিলে তাও একটু খাবে এখানে। তো ব্রেডগুলো সেঁকে নিই।
আর দেখো বন্ধুরা, আমার মা কি বানিয়েছে, আমার টিফিন বানাচ্ছে। এই দেখো, এদিকে আপেল আর এদিকে জ্যাম আর, আর এদিকে ব্রেড আর এদিকে অ্যাপেল।
এদিকে ব্রেড, তাই তো? তুমি অ্যাপেল খেতে পছন্দ করো তো সোমু?
হ্যাঁ, আর আর দেখো, আর মার পিছনে না ডাল আসে।
সোমু অ্যাপেল খেতে ভীষণ পছন্দ করে। ডাল আছে? ও ডালটাও করেছো?
দেখো কত ক্ষতি, আর মার পিছনে আবার ডালও আসে। চলো চলো বন্ধু গাইসরা, লাইক সাবস্ক্রাইব করে দিও।
ছেলে তো খুব সুন্দরভাবে তোমাদেরকে বলেই দিল, বুঝিয়ে দিল কি করছি আমি। তো এদিকে আমার ছেলের টিফিনটা রেডি হয়ে গেছে। এই টিফিনটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। আর যদি রুটি মানে ঘরোয়া রুটির সঙ্গে সবজি দিয়ে একদম পছন্দ করে না, তো রুটিটাও দিই, ঘরোয়া রুটিটাও দিই, কিন্তু তার মাঝে মাঝে এই ব্রেডটাও দেওয়া হয়। কিন্তু ব্রেডটা তো আবার রোজ খাওয়া ভালো নয়, মাঝে মধ্যে দেওয়া হয়। তো চলো, হ্যাঁ এখন আর কি ছেলেকে খাওয়াবো। ডাল কমপ্লিট হয়ে গেছে রান্না। আর আজকে গাবলাতে ডাল করেছি, তার কারণ হচ্ছে ইন্ডাকশানে না একটু পাতলা জিনিসে বসালে তাড়াতাড়ি হয়ে যায়। অন্যদিন কড়াইতেই বসাই, কিন্তু আজকে যেহেতু দেরি হয়ে গেছে, আর ভাত ওদিকে এখনও ফুটছে, ভাত হয়ে গেলেই ছেলেকে খাইয়ে দেবো। এদিকে বাবা তার ছেলেকে রেডি করিয়ে দিচ্ছে। এটা হচ্ছে তার বাবার ডেলি রুটিন। আমি খুব একটা রেডি করাই না ওকে, ওর বাবাই রেডি করিয়ে দেয়, যেহেতু আমি রান্নাবান্না ওদিকে সারি আর এদিকে হচ্ছে বাবা। তো বিছানা টিছানা একদম গুছিয়ে নিলাম, একদম পয় পরিষ্কার। বিছানাটা গুছালেই দেখবে একদম ঘরটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এখন বিছানা গুছিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে সময় পড়ার যে খাতা বই টই থাকে বা সময়ের যে জিনিসপত্র থাকে, তো সেগুলোই আর কি এই যে গুছিয়ে নিয়েছি আমার ছেলের। এইটা দিয়েই কাজ চালাচ্ছি আপাতত, তোমাদের তো আগেই দেখিয়েছি। তো এটা অ্যাকচুয়ালি ওই বাসন টাসন রাখা, কাপ টাপ এসব রাখার জন্যই কিনে কিনেছিল আমার মা। তো নতুনই ছিল, এটা ইউজ করা হয়নি। মা বলছে তুই নিয়ে যা, তুই কাপ টাপ কিছু রাখিস। তা আমি বললাম কাপ টাপ রাখার যত জায়গা আছেই, তো সেই জন্য আমি এটাকে, আর সময় বই খাতা রাখার জন্য খুব অসুবিধা হয়, এখানে ওখানে গড়াগড়ি খায়, তাই জন্য এটাকেই বইয়ের টেবিলের মতো একটা র্যাকের মতো বানিয়ে নিয়েছি। টেবিল না র্যাক বলে, যাই হোক। এই যে, আর এদিকে দেখো আমার শ্বশুর মশাইয়ের ছবিটা, এই যে এখানে আমাদের বেডরুমে লাগিয়ে দিয়েছি। কারণ হচ্ছে গিয়ে অনেকেই বলেছে অনেকেই বলেছে যে মরা মানুষে যারা মরে যায় তো তাদের ছবি নাকি ঠাকুর ঘরে রাখতে নেই। তো আমি তো ঠাকুর ঘরে রেখে আর কি এক সাইডে রেখে ওনাকে ধূপধুনা দেখাতাম, কিন্তু সবাই বলছে না এটা রাখা রাখতে নেই, ভালো না, তুমি এমনি বেডরুমে রেখে দাও, বা অনেকে বলেছে বেডরুমেও রাখতে হবে না, এমনি তুলে রেখে দাও। কিন্তু কি বলো তো, আমার মনে হয় ঠিক আছে ঠাকুর ঘরে না রাখ না রাখলাম ঠিক আছে, কিন্তু বেডরুমে রাখলে তো কোনো অসুবিধা নেই। এবার তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করো, আমি কি বেডরুমে রেখে ভুল করলাম? কিন্তু খুব খারাপ লাগছে, মানে আমি ঠাকুর ঘরে রেখে ওনাকে সন্ধ্যাবাতি দিতাম। যাই হোক, ঘরে তো সন্ধ্যাবাতি দেবোই, সেটাই আর কি হয়ে যাবে, অসুবিধা নেই। সারা ঘরে তো ধূপধুনা দেখাই। তো আজকে করতে বাধ্য হলাম কাজটা, কিচ্ছু করার নেই। সবাই মানে যেই আসে আমার ঘরে সেই এই ঠাকুর ঘরটা দেখে প্রত্যেকে ওই একই কথা বলে। কিন্তু আমি ওনাকে না মন কী বলবো, মন থেকেই কিন্তু আমি আমার ঠাকুর ঘরে ওনাকে এক সাইডে জায়গা করে ওনাকে সন্ধ্যাবাতি আমি দিতাম। কিন্তু এখন সবাই যেহেতু বারণ করছে, হয়তো বড়রা যেটা বলে সেটা ভালোর জন্যই বলে, খারাপের জন্য তো বলবে না, তাই না? তো সেই জন্য আমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম বাবার ছবিটা এখানেই থাকবে, কিন্তু উঠিয়ে রাখবো না, এখানেই থাকবে। তো তোমরা একটু বলো ঠাকুরঘর থেকে সরিয়ে দিয়ে কি আমি ভুল করলাম, তোমরা যদি জেনে থাকো, কারণ আমার এই বিষয়ে অতটা জানা নেই। আমি নিজে থেকেই ওনাকে ওই ঠাকুরঘরে রেখে এক এক সাইডে আলাদা করে রেখে, তোমরা তো দেখেইছো আগে যারা আমার ব্লগ দেখেছো তারা। যাই হোক, আজ কাজটা করতে বাধ্য হলাম, মানে মন না চাইলেও করতে বাধ্য হলাম, তো কিছু করার নেই। আর এদিকে হচ্ছে কি সারা রাত পায়ে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা মানে সারা রাত হয়েছে, তার আগের দিন হয়েছে ডান পায়ে প্রচণ্ড ব্যথা, আর সেই নিয়েই কাজবাজগুলো করতে হচ্ছে। কাজ বাজ তো আর ফেলে রাখা যাবে না, তাই না? কিন্তু প্রচণ্ড ব্যথা, আমি বুঝতে পারছি না কী কারণে। আমার এমনি মাঝে মাঝে হাত পা কামড়ায়, কিন্তু ডান পাটায় মানে প্রচণ্ড ব্যথা। দু তিন দিন ধরে দেখছো আমি ব্লগও দিতে পারছি না, মানে ব্লগ শুরু করি শেষ আর করা হয় না, কিছুটা করে আবার শরীরটা এত ক্লান্ত হয়ে যায় আর এত যন্ত্রণা হয়, আগের দিন রাতে তো ঘুমোতেই পারিনি। তো চলো এখন ব্যথা নিয়েই কাজটা করতে হবে।